আমরা দুজনে হারাতে হারাতে হারিয়ে গেছি
মিলেনিয়াম পার্কে।
মানে
বড় বাজার যাইতে গিয়ে আমরা চলে আসছি মিলেনিয়াম পার্কে, যদিও একটা সুন্দর ভিউ পাইছি।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Golpo Olpo-Solpo। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। দেখছেন গঙ্গা নদী, আর পাশে আছে ভাগনা অনেক। কেমন লাগছে?
ভালো লাগতেছে।
ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে তোমার সাথে এসে।
সুন্দর একটা ওয়েদার, হালকা শীতল বাতাস, একদম শীত শীত ভাব, পুরো শীত পড়ে নাই এখনো, শীত শীত ভাব।
শীতের আগমন, শীতের দেখা পেলাম আমরা কলকাতায় এসে।
হালকা কুয়াশাও আছে,
কুয়াশা আছে, আর পাশে
পিছনে রেল লাইন, এই যে পিছনে, ওই যে আমাদের পিছনে রেল লাইন,
ওটা রেল লাইন, রেল গাড়ি যাচ্ছে মনে হচ্ছে। এদিকটা হলো রেল লাইন, ট্রেন গেছে। আর ওই যে দূরে দেখছি আমরা হাওড়া ব্রিজ। আর এইটা হলো কি পার্ক, এটা নাম জানি কি park?
Millennium,
Millennium park. আর পাশে আছে গঙ্গা নদী। সব মিলিয়ে সুন্দর একটা ভিউ এবং সুন্দর একটা লোকেশনে আমরা চলে আসছি। কলকাতার অন্যতম একটি স্থান, সেটা হলো হাওড়া ব্রিজের পাশে। ওই যে এখন গঙ্গা নদীর পাড়ে দাঁড়িয়ে আমি দেখছি হাওড়া ব্রিজ। আর এদিকে আমার সাথে আছে ভাগনা অনেক। অনেক কেমন লাগছে এখানে?
I'm feeling so nothing.
I am feeling so nothing. খুব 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 এনজয় করছি মামা ভাগনা দুজনে মিলে। ঠিক এই জায়গাটায় এই একটা পরিবেশ, মানে এত সুন্দর একটা পরিবেশ বিকেলটায় না দেখলে আপনারা বুঝতে পারবেন না কত সুন্দর এই লোকেশনটা। আর এরকম যদি একটা লোকেশন হয় কেমন হয়। হাওড়া ব্রিজের মাঝে পাশে আছে আমাদের দেশে দেখা যায় ওয়াটার বাস, এখানে আছে ওয়াটার বাসের মতো এই যে এরকম নদী পারাপারের জন্য জাহাজ। এই জাহাজ দিয়ে ফেয়ারলি প্লেস থেকে হাওড়া ঘাটে যায়। তো আজকে এমন একটি ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম, আপনারা দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। অবশ্য এটা গঙ্গা নদী, আর গঙ্গার পাশে আর বিকেলে সন্ধ্যা আগ মুহূর্ত ঠিক একটা ওয়াসাম ভিউ, আর শীতল আবহাওয়া, শীতের আগমনে শীতের,
আর আমি সিঙ্গেল,
আর তুমি সিঙ্গেল,
কাপল দরকার ছিল, মিঙ্গেল দরকার ছিল, এই যে মিঙ্গেল দরকার ছিল, মিঙ্গেল মিঙ্গেল এই ওয়েদারে
শীতের আগমন কি দরকার ছিল, মিঙ্গেল। যাই হোক, আমার কাছে খুব ভালো লাগলো, আর তোমার কাছে কেমন লাগলো আমি জানি না, কিন্তু সন্ধ্যাটা একদম ফাটাফাটি। অ্যাকচুয়ালি আমার কাছে এই জায়গাটা একরকম খুব ভালো লাগছে, যেরকম আছে প্রাকৃতিক পরিবেশ, আর এদিকে আছে একটা নান্দনিক ভাব নদীর, গঙ্গা নদী। কেন বললাম নান্দনিক ভাব, এখানে আছে, পাশে আছে হাওড়া ব্রিজ। তো এই জায়গাটা একবারে নিরিবিলি, আর আমরা তো হাঁটছি দুজনে, একদম এমন একটা মুহূর্ত, সন্ধ্যার আগ মুহূর্ত, মানে খুবই ভালো লাগছে এখানে। আর যে পার্কটা ঢুকছে আমি, এটা হলো মিলেনিয়াম পার্ক।
পিএনটি
আমরা দুজনে হারাতে হারাতে হারিয়ে গেছি,
মিলেনিয়াম পার্কে বড় বাজার যাইতে গিয়ে আমরা চলে আসছি মিলেনিয়াম পার্কে।
মানে
যদিও একটা সুন্দর ভিউ পাইছি। আমরা ট্যাক্সির মধ্যে ঘুরছি, এই ট্যাক্সি আমাদের সাথে সবসময় এমনই করে কলকাতার মানুষ, ট্যাক্সি মাঝপথে নামা দিয়া বলে তার নাকি অপারেশন হবে, এই জন্য তার যাইতে হবে, সে চলে গেছে। ভাড়া অবশ্য নেয় নাই, কিন্তু আমাদেরকে একটা বিপদে ফেলে রেখে গেছে।
আমাদের
তো এখান থেকে বিপদ থেকে আরো আমরা সুন্দর একটা মোমেন্টে চলে আসছি।
মানে হারাতে হারাতে আমরা চলে আসলাম এই গঙ্গার পাড়ে। আর এসে মানে সন্ধ্যার যে একটা পরিবেশ, সেই পরিবেশটা আমরা বুঝতে পারলাম, দেখতে পারলাম, আর এরকম একটা ভিউ নিতে পারলাম, আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। সন্ধ্যা বাতি জ্বালিয়ে দিয়েছে এখানে। যারা অবশ্যই কলকাতা শহরে আসবেন, একবার ঠিক এই মিলেনিয়াম পার্কে এসে ঘুরে যাবেন, বুঝতে পারছেন? এই মিলেনিয়াম পার্কে আসলে বিভিন্ন রকম পরিবেশ দেখতে পাবেন এখানে। মানে ছোট্ট একটু ভিডিও নিয়ে আপনাদের মাঝে, তাই আবার আপনাদের মাঝ থেকে আমি হারিয়ে যাব এই গঙ্গার পাড় থেকে।
আপনাদের
পাশে হাওড়া ব্রিজ আছে, গঙ্গা নদী আছে। এখানে একটি সুন্দর একটা প্লেস আছে ঘোরার মতো, দেখার মতো, সময় কাটানোর জন্য। সুন্দর সুন্দর বসার জায়গা আছে। এই তো, তাহলে আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।